হ্যালো বন্ধুরা, welcome back to my channel musical Rajdeep. আপনারা ভিডিওটা পুরো দেখবেন, কোথাও করবেন না যেন স্কিপ, কারণ আজকে আমি আলোচনা করব তিনটি জনপ্রিয় দাদরা তালের ঠেকার বিষয়ে। এই ঠেকা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। তো দাদরা তালের জনপ্রিয় তিনটি ঠেকার মধ্যে প্রথম ঠেকাটা হলো ধা তে টে না ধি না। দেখুন, ধা তে টে না ধি না, ধা তে টে না ধি না, ধা তে টে না ধি না ধা। তো ফিঙ্গারিংটা ভালোভাবে লক্ষ্য করুন কিভাবে আছে। দেখুন, প্রথমে আসছে ধা, অনামিকা সুরে রেখে তর্জনী দিয়ে কানিতে স্ট্রোক করতে হবে, তাহলে তা আওয়াজ বেরোবে। এর সঙ্গে ধ যুক্ত করলে হবে ধা। তারপরে তে, মধ্যমা দিয়ে গাবের মাঝখানে চেপে স্ট্রোক করতে হবে তে। তারপরে তে, তর্জনী দিয়ে গাবের মাঝখানে চেপে স্ট্রোক করতে হবে তে, আর এর সঙ্গে এই ক যুক্ত করতে হবে। তাহলে কি হলো? ধা তে টে, তারপরে না, তারপরে তর্জনী দিয়ে সুরে স্ট্রোক করতে হবে তি হবে, এর সঙ্গে স্লাইড করতে হবে ধি না। তাহলে একসঙ্গে করলে কি হলো? ধা তে টে না ধি না, ধা তে টে না ধি না ধা। তো দাদরা তালের তিনটি জনপ্রিয় ঠেকার মধ্যে দ্বিতীয় ঠেকাটা হলো ধে তে তা তে ধে তা। এই ঠেকাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ঠেকা, না দেখলে কিন্তু আপনি মিস করবেন। তো দেখুন, ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা ধা। তো কিভাবে বাজাচ্ছি দেখুন, ফিঙ্গারিংটা ভালো করে লক্ষ্য করুন। ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা ধা। দেখুন, তে তে তা তে তে তা, এটা কিন্তু কন্টিনিউ বাজতে থাকবে। দেখুন, অনামিকা সুরে রেখে তর্জনী দিয়ে কানিতে চেপে স্ট্রোক করতে হবে, আর এর সঙ্গে মধ্যমা গাবে ঠেকিয়ে রাখতে হবে, তাহলে হবে চিক।
অ্যাকচুয়ালি এটার শব্দটা হবে চিক। ঢোলকের থাপকি স্টাইল দেখেছেন, ঠিক ওরকমই হবে চিক। আমরা বলার সুবিধার্থে তে বলছি, তাই এটা অ্যাকচুয়ালি হবে তিক, তারপরে তে তা, তে তে তা তে তে তা তে তে তা তে তে তা, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এই 6 মাত্রাকে অবলম্বন করে আমরা কিভাবে ডুগি আট করছি দেখুন। একের জায়গায় ধে, তিনের জায়গায় ক বাজাতে হবে, আর পাঁচের জায়গায় স্লাইড করতে হবে। কিভাবে দেখুন, ধে তে তা তে ধে তা, ধে তে তা তে ধে তা ধে তে তা তে ধে তা, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। আমি একটা কথা বলি, আপনারা তা বা না বাজানোর সময় এরকম ভাবে বাজান, মানে এই হাতটা যেন একবারে নিচে চলে যায়। এরকম করলে কিন্তু প্রপার তা বা না আওয়াজ আসবে না। হাতটাকে চেষ্টা করতে হবে তুলে বাজানোর, তবে তো প্রপার সাউন্ড আসবে। তা না, তবে তো প্রপার সাউন্ড আসবে। চেষ্টা করতে হবে হাত থেকে তুলে বাজানোর, ঠিক আছে? এই শুয়ে যেন না যায়, ঠিক আছে? তো এই জনপ্রিয় তিনটি ঠেকার শেষ ঠেকাটা হলো ধিতাতা তিধাতা, ধিতাতা তিধাতা, ধিতাতা তিধাতা, ধিতাতা তিধাতা, ধিতাতা তিধাতা ধা। এটাও কিন্তু খুবই ভালো ঠেকা, ঠিক আছে? তো কিভাবে বাজাচ্ছি দেখুন। তো প্রথমে দেখুন, আগে এটাকে বলেছি আমরা চিক, এবার বলবো তিত। তাহলে কি হলো? তিত তা তা, এটা কন্টিনিউ বাজতে থাকবে। তিত তা তা তিত তা তা তিত তা তা তিত তা, কন্টিনিউ বাজতে থাকবে। এর সঙ্গে ধি তা তা তিত ধা তা, এখন ধি তা তা তিত ধা তা, ধি তা তা তি ধা তা, ধি তা তা তি ধা তা, ধি তা তা তি ধা তা ধা। তো আমি তিনটি ঠেকা একসঙ্গে বাজিয়ে শোনাচ্ছি, দেখুন।
তো আজকের মতন এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও তবলা রিলেটেড কোনো ভিডিও পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তো ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।